ভালুকাতে আপনাদেরকে আজকে যেই জায়গাটা দেখাচ্ছি, অনেকেই আছেন যারা অল্প বাজেটের ভিতরে জমিতে ইনভেস্ট করে রাখতে চান, তো তারা এই জমিটা দেখতে পারেন। এই জমিটা আছে টোটালে চার বিঘে। আশেপাশে সবই দেখুন চাষের জমি, পুরোটা জমিটা একটা স্কোয়ারের মতো আছে। এবং এই জমিটার পুলিশ স্টেশন কৃষ্ণনগর, আর এখান থেকে শান্তিপুর স্টেশন দশ পনেরো কিলোমিটার মতো হবে এবং Nabadwip ও খুব কাছে, মায়াপুরের কাছাকাছি জায়গাটা ভালুকাতে, একদম ভালুকা বাজারের ভেতরেই। এই সামনে কয়েকটা লেবু গাছও আছে, তাহলে এক বিঘার কাছাকাছি আপনারা লেবু গাছই পেয়ে যাবেন এই জমির ভেতরে। আপনারা যারা মনে করেন জমিতে ইনভেস্ট করে রাখতে চাইছেন তারা এই চার বিঘের জমিটা দেখতে পারেন। দাম খুবই কম রাখা হয়েছে, দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা। কিছুটা নেগোশিয়েবল হবে, আপনারা আসুন মালিকের সাথে সামনাসামনি বসুন। দেখুন আশেপাশে যে সবই চাষের জমি আছে, শুধু মালিক এখানে থাকে না বলে এখানে চাষ করে না, জমিটা এরকমই ফাঁকা পড়ে রয়েছে। তো আপনারা যারা অনেকেই আছে জমিতে ইনভেস্ট করে রাখতে চাইছেন, তো তারা এই জমিটা দেখতে পারেন। এবং এই যে এখান থেকে বাউন্ডারি ওয়াল, এই যে এটা হচ্ছে চওড়া বলতে পারেন, আর এই দিকটা হচ্ছে লম্বা। খুবই কম দামে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকাতে ওনার এই জায়গাটা সেল করে দেবে। তার খুব টাকার প্রয়োজন, সেল করে দিতে চাইছে। আপনারা যারা ইনভেস্ট করতে চাইছেন আপনারা আসুন, মালিকের সাথে বসুন।